প্রিয় ভক্তগণ, সতর্ক হয়ে যান, কারণ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এ এক ভয়ঙ্কর সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এই গ্রহণের ফলে ছয়টি রাশির জাতকরা কোটিপতি হবেন আর ছয়টি রাশির জাতকদের বড় ক্ষতি ভোগ করতে হবে। নমস্কার বন্ধুদের, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। প্রিয় ভক্তগণ, দুই হাজার পঁচিশ সালে বছরের দ্বিতীয় ও শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এই সূর্যগ্রহণ কবে লাগবে, পৃথিবীর কোন কোন অংশে দেখা যাবে, আমরা আপনাদের বিস্তারিত জানাতে চলেছি। এবারের সূর্যগ্রহণকে অত্যন্ত চমৎকার ও রহস্যময় বলা হচ্ছে। এর প্রভাব বারো রাশির মধ্যে প্রতিটি রাশিতেই পড়বে। এই গ্রহণ আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে লাগবে। পরের দিন থেকেই শুরু হবে শারদীয় নবরাত্রির শুভ সূচনা। এমন এক বিরল সময় যদি আপনি নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, তবে দয়া করে পাঁচ থেকে দশ মিনিট সময় বের করে মনোযোগ দিয়ে এই ভিডিও সম্পূর্ণ দেখুন। ভক্তগণ, এটি কোনো সাধারণ সূর্যগ্রহণ নয়। এই গ্রহণের পর ছয়টি রাশি এমন হবে যাদের ভাগ্য একেবারে জ্বলজ্বল করে উঠবে। মাতৃমণ্ডলী ও বোনেরা, আপনাদের জানাতে চাই যে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এ যে সূর্যগ্রহণ ঘটবে তা ভারতে দৃশ্যমান হবে না। তবে এর স্থায়িত্ব কতক্ষণ থাকবে সেটি আমরা বিস্তারিতভাবে বলব। যদিও ভারতে এই গ্রহণ দেখা যাবে না, তবু এর প্রভাব ছয়টি রাশির ওপর সম্পূর্ণভাবে পড়বে। প্রিয় ভক্তগণ, এই সময় অত্যন্ত বিশেষ, কারণ ভগবান শিব বারোটি রাশির মধ্যে কিছু রাশির জাতকদের উপর খুব দ্রুতই প্রসন্ন হতে চলেছেন। যার উপর শিবজির কৃপা হয়, তার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রবেশ ঘটে। আমরা আপনাদের বিস্তারিত জানাব কোন কোন রাশি এত ভাগ্যবান হতে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এ সন্ধ্যা সাড়ে পাঁচ এ শুরু হবে। রাত সাত তেতাল্লিশ এ এই গ্রহণ সর্বোচ্চ অবস্থায় পৌঁছাবে এবং রাত নয় পঞ্চান্ন এ শেষ হবে। গ্রহণের আগেই বারো ঘণ্টা আগে সুকাল শুরু হয়ে যায়। এই সময় ধর্মীয় কাজকর্ম থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদের অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত। তবে যেহেতু ভারতে এই গ্রহণ দেখা যাবে না, তাই সুকাল মানা বাধ্যতামূলক নয়। মাতৃমণ্ডলী ও বোনেরা, আমরা আপনাদের জানাব যে এই সূর্যগ্রহণের পর কোন কোন ভাগ্যবান রাশির জাতকদের জীবন বদলে যাবে। এই রাশিগুলির ভাগ্য ভগবান শিবের আশীর্বাদে উজ্জ্বল হয়ে উঠবে। তাদের জীবনের সব দুঃখ দুর্দশা দূর হবে এবং অগণিত সুখ সমৃদ্ধির বর্ষণ হবে। আপনাদের এটাও জানা জরুরি যে এটি কোনো সাধারণ সূর্যগ্রহণ নয়, বরং এর প্রভাবে অনেক রাশির জাতকদের জীবন পুরোপুরি পরিবর্তিত হতে চলেছে। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। একেবারেই এই জ্ঞানবর্ধক ভিডিওটি মিস করবেন না, কারণ এটি আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি হতে পারে। প্রিয় ভক্তগণ, ভিডিও শুরু করার আগে ভগবান শিবের সত্যিকারের ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এতে ভগবান শিবের আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজ করবে। সেই সঙ্গে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবার কথা বলি সেই সব ভাগ্যবান রাশিদের নিয়ে, যাদের ওপর খুব শীঘ্রই ভগবান শিবের বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। তাদের জীবনে আসতে চলেছে অফুরন্ত সুখ সমৃদ্ধি। যেমনটা আপনারা সকলেই জানেন, হিন্দু ধর্মে বহু দেবদেবীর পূজা অর্চনা করা হয়। সেই সব দেবতার মধ্যে ভগবান শিবের নামও বিশেষভাবে উল্লেখযোগ্য। ভগবান শিব যার ওপর সন্তুষ্ট হন, তার জীবনে কোনো বিপদ বিপত্তি আসতে পারে না। কিন্তু যারা পাপাচার করে, অন্যায় কাজ করে, অন্যকে কষ্ট দেয়, ভগবান শিব তাদের শাস্তি দেন। আর যারা সত্য ও ধর্মের পথে চলেছে, ভগবান শিব তাদের সর্বদা সাহায্য করেন। এইবারে সূর্যগ্রহণ বিশেষভাবে কিছু রাশির ওপর প্রভাব ফেলতে চলেছে। সেই সব ভাগ্যবান রাশির জাতকদের জীবনে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে। তাদের জীবনের সকল দুঃখ, কষ্ট, সমস্যা ও অভাব দূর হয়ে যাবে। জীবনে আসবে নতুন আলো, নতুন পথ। ভগবান শিবের কৃপায় এই রাশির জাতকেরা অঢেল অর্থ, সাফল্য, সুখ এবং শান্তি লাভ করবে। প্রিয় ভক্তজন, যেসব ভাগ্যবান রাশির কথা আমরা বলছি, তাদের ওপর শিবজির আশীর্বাদ সাগরের মতো প্রবাহিত হতে চলেছে। খুব শীঘ্রই এই রাশিদের জীবনে আলোর জোয়ার বইতে চলেছে। সেই সব সৌভাগ্যবান ও ভাগ্যশালী রাশিদের মধ্যে প্রথম নাম হল মকর রাশি। মকর রাশির জাতকদের জানাতে চাই, ভগবান শিবের অফুরন্ত কৃপাদৃষ্টি সবসময় আপনাদের ওপর বিরাজ করছে। এর ফলে জীবনে অর্থলাভের প্রবল সম্ভাবনা তৈরি হবে। ব্যবসা ও কর্মজীবনে বিশেষ উন্নতি হবার পথ খুলে যাবে। যারা চাকরিরত, তাদের জন্য পদোন্নতির যোগ আসছে। যারা বিদেশে পড়াশোনা করতে চান বা কর্মসংস্থানের খোঁজে বিদেশ যাওয়ার ইচ্ছা রাখেন, তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ হতে চলেছে। আয়ের নতুন উৎস সৃষ্টি হবে এবং আয় বৃদ্ধির সুযোগ মিলবে। বিশেষত ব্যবসায়ীদের জন্য অধিক মুনাফা অর্জনের শুভ সংকেত দেখা যাচ্ছে। আপনারা যেসব কাজ শুরু করবেন তা সফলভাবে সম্পূর্ণ হবে। ভগবান শিবের বিশেষ আশীর্বাদে জীবনের সব দুঃখ, কষ্ট ও সমস্যার অবসান হবে আর আনন্দ সুখের স্রোত বইবে। বলা যায়, মকর রাশির জাতকদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। হ্যাঁ ভক্তজন, এই তালিকায় পরবর্তী সৌভাগ্যবান রাশি হল মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য জানানো জরুরি যে ভগবান শিবের বিশেষ কৃপা তাদের ওপর সর্বদা বিরাজ করছে। এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। ভগবান শিব আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন। আপনার মান সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মেষ রাশির জাতকদের সমাজে নিজের একটি ভালো পরিচিতি গড়ে তোলার দারুণ সুযোগ আসতে চলেছে। একই সঙ্গে ভগবান শিবের কৃপায় আপনার জীবনে নতুন নতুন সাফল্যের সুযোগ আসবে। আপনি যেসব কাজ করতে চেয়েছিলেন সেগুলো এখন সময়মতো সফলভাবে সম্পূর্ণ হবে। নতুন পরিকল্পনা করতে চাইলে আপনার পরিকল্পনা সফল হবে। আপনার করা কঠোর পরিশ্রমের যথাযথ ফল আপনি পাবেন। আয়ের উৎস বৃদ্ধি পাবে। আপনার কাছে অর্থলাভের অনেক সুযোগ আসবে। পরিবারে সুখশান্তির পরিবেশ বিরাজ করবে। হঠাৎ করেও অর্থলাভের সম্ভাবনা রয়েছে। ভক্তজন, ভগবান শিবের বিশেষ কৃপা মেষ রাশির জাতকদের ওপর বিরাজ করছে। এখন সময় পুরোপুরি আপনার পক্ষে রয়েছে। এর যথাযথ ব্যবহার করুন এবং এই সুযোগ হাতছাড়া করবেন না। জি হ্যাঁ ভক্তজন, এই তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জানাতে চাই যে ভগবান শিবের বিশেষ কৃপা আপনার ওপর বিরাজ করছে। কন্যা রাশির জাতকদের এটা জেনে রাখা খুব জরুরি যে আপনাদের শুধুই লাভ এবং লাভ হতে চলেছে। আপনার ব্যবসায়ও ভালো উন্নতি হতে চলেছে। চাকরিজীবী কন্যা রাশির জাতকদের পদোন্নতি ও বেতন বৃদ্ধি পাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন যে কন্যা রাশির জাতকরা, তারা খুব শিগগিরই এই স্বপ্ন পূরণ হতে দেখবেন। ব্যবসায় ও মুনাফা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থলাভের বহু সুযোগ এখন কন্যা রাশির জাতকদের হাতে আসতে চলেছে। সন্তান লাভের ইচ্ছা যাদের আছে, সেই কন্যা রাশির জাতকদের মনোবাসনাও পূর্ণ হবে। আপনার পরিবারে সবসময় আনন্দময় পরিবেশ বিরাজ করবে। প্রেম সম্পর্ক আরও দৃঢ় হবে। পাশাপাশি নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছেন যে কন্যা রাশির জাতকরা, তাদের এই পরিকল্পনাও সফল হবে। ভগবান শিবের কৃপাদৃষ্টি কন্যা রাশির জাতকদের ওপর বিরাজ করছে। আপনার সব মনোবাসনা পূর্ণ হবে। এর সঙ্গে জীবনে বহু রকমের লাভ, অর্থ, সাফল্য, সুখ ও শান্তি লাভ করবেন, যার ফলে কন্যা রাশির জাতকদের জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। জি হ্যাঁ ভক্তজন, এই তালিকায় পরবর্তী ভাগ্যশালী রাশি হল সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জানানো জরুরি যে ভগবান শিবের বিশেষ কৃপা আপনার ওপরে আসতে চলেছে। এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ ও ফলদায়ক হতে চলেছে। শুধু সম্মান প্রতিষ্ঠাই নয়, সমাজে আপনার প্রশংসাও হবে। আপনার জীবনে অনেক নতুন সুযোগ সৃষ্টি হবে। ভগবান শিবের কৃপায় আপনি নানাভাবে অর্থলাভের সুযোগ পাবেন। পরিবারে সুখশান্তি বজায় থাকবে এবং ব্যবসায়ও ভালো উন্নতি হবে। সিংহ রাশির জাতকরা চারদিক থেকেই লাভ পেতে চলেছেন। চাকরিজীবীদের পদোন্নতির সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধিও হবে। অর্থলাভের নতুন নতুন সুযোগ আপনার সামনে আসবে, যার ফলে আপনার আর্থিক অবস্থা আগের থেকে আরও দৃঢ় হবে। পরিবারে সুখের পরিবেশ বিরাজ করবে। সন্তান লাভের আশা যাদের আছে, সেই সিংহ রাশির জাতক জাতিকারা খুব শিগগিরই এই সুখ পেতে চলেছেন। ভগবান শিবের কৃপায় আপনার জীবনে অপরিসীম আনন্দ আসবে। আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যাবে। এটা বলা ভুল হবে না যে সিংহ রাশির জাতকদের জন্য এই সময় সম্পূর্ণ শুভ। প্রিয় ভক্তজন, এই তালিকার পরবর্তী ভাগ্যবান রাশি হল ধনু রাশি। ধনু রাশির জাতকদের জানানো জরুরি যে ভগবান শিবের কৃপায় খুব শিগগিরই আপনার জীবনে শুভ সংবাদ আসতে চলেছে। আপনার করা পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। আপনার আটকে থাকা কাজগুলো সময়মতো সম্পন্ন হবে। আপনার পরিবার ও বন্ধুদের থেকেও পূর্ণ সহায়তা মিলবে। ভগবান শিবের অসীম কৃপায় ধন সংক্রান্ত সব কাজ সম্পূর্ণভাবে সফল হবে।
অর্থলাভের নতুন নতুন সুযোগ সৃষ্টি হবে। আপনার আয় বৃদ্ধি পাবে এবং বহু রকমের লাভ, সাফল্য, সুখ ও শান্তি লাভ করবেন। যারা চাকরিজীবী, তাদের পদোন্নতির সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধিরও যোগ তৈরি হচ্ছে। ভগবান শিবের কৃপায় ধনু রাশির জাতকদের জীবনের সব সমস্যা দূর হতে চলেছে। অপরিসীম আনন্দের আগমন হবে। আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। ভক্তজন, এখন সময় আপনার পক্ষে এসেছে, তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। সময়ের পুরো সদ্ব্যবহার করুন। ভগবান শিবের কৃপা আপনার ওপর সর্বদা বিরাজ করুক। এই তালিকার পরবর্তী ভাগ্যবান রাশি হল কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জানানো জরুরি যে ভগবান শিবের বিশেষ কৃপা আপনার ওপর আসতে চলেছে। আপনার জীবনে এখন আনন্দের ভাণ্ডার আসবে। জি হ্যাঁ ভক্তজন, ভগবান শিব আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। আপনার জীবনে খুব শিগগিরই বড় সুখবর আসতে চলেছে, যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। প্রিয় ভক্তজন, আপনাদের এটাও জেনে রাখা উচিত যে কুম্ভ রাশির জাতকরা যে পরিশ্রম করেছেন তার পূর্ণ ফল এখন পাবেন। আপনার আটকে থাকা কাজগুলো সফলভাবে সম্পন্ন হবে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় প্রচুর মুনাফা আসবে। তাদের ব্যবসা দিনে দ্বিগুণ আর রাতে চতুর্গুণ উন্নতি করবে। জীবনের প্রতিটি দিক থেকে কুম্ভ রাশির জাতকদের জীবনে আনন্দের আগমন ঘটতে চলেছে। ভগবান শিব আপনাদের প্রতি বিশেষভাবে প্রসন্ন আছেন। একই সঙ্গে চাকরিজীবীরা পদোন্নতি ও বেতন বৃদ্ধির যোগ তৈরি করছেন। যারা চাকরির সন্ধানে আছেন তারা মনপসন্দ চাকরি পাওয়ার সম্ভাবনা রাখছেন। যদি আপনার কোনো অর্থ আটকে থাকে তবে সেটিও খুব শিগগিরই ফিরে আসবে। ব্যবসায় যেসব বাধা আসছিল সেগুলো দূর হবে। কুম্ভ রাশির জাতকরা তাদের জীবনে নতুন সুখের অভিজ্ঞতা করবেন। ভগবান শনি দেবের কৃপাও আপনাদের ওপর বিশেষভাবে বিরাজ করছে। সময় সম্পূর্ণভাবে আপনার পক্ষে রয়েছে, তাই এর পূর্ণ সদ্ব্যবহার করুন এবং সময়কে হাতছাড়া করবেন না। প্রিয় ভক্তজন, আসন্ন সময়ে আপনার জীবনে চাকরিতে পদোন্নতি হবে, ব্যবসায় হঠাৎ লাভ হবে এবং আর্থিক অবস্থা আগের চেয়ে আরও শক্তিশালী হবে। অসম্পূর্ণ আর্থিক কাজগুলো সময়মতো সম্পূর্ণ হবে। পরিবারের সুখ, শান্তি ও আনন্দের পরিবেশ বজায় থাকবে। আপনার বড় কোনো সুখবর পাওয়ারও সম্ভাবনা রয়েছে। ভগবান শিবের কৃপায় আপনার সব কাজ সফলভাবে সম্পূর্ণ হবে। ব্যবসায় হঠাৎ লাভ আসবে। আকাশে অর্থলাভের যোগ তৈরি হচ্ছে। ভগবান শিবের বিশেষ কৃপায় মিথুন রাশির জাতকদের জীবনে অপরিসীম আনন্দের আগমন ঘটতে চলেছে। আপনার জীবনে শুধুই সুখ সাফল্যের ধারা আসতে চলেছে। নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করছেন যে মিথুন রাশির জাতকরা, তারা এই পরিকল্পনায় সফল হবেন। সন্তান লাভের ইচ্ছা যাদের আছে তারাও এই আনন্দ পাবেন। পরিবারে সমৃদ্ধি ও আনন্দময় পরিবেশ বিরাজ করবে। প্রেম সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনার সব কাজ এখন সফলভাবে সম্পন্ন হবে। ভগবান শিবের কৃপা দৃষ্টিতে আপনার সব মনোবাসনা পূর্ণ হবে। আপনার জীবনে নানাভাবে লাভ, অর্থ, সাফল্য, সুখ ও শান্তি আসবে। এর ফলে মিথুন রাশির জাতকদের জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। এটা বলা ভুল হবে না যে ভগবান শিবের আশীর্বাদের সময় পুরোপুরি আপনার পক্ষে রয়েছে। তাই সময়ের পূর্ণ সদ্ব্যবহার করুন এবং একে হাতছাড়া করবেন না। জি হ্যাঁ ভক্তজন, এগুলোই সেই সব ভাগ্যবান রাশি যাদের উপর ভগবান শিবের বিশেষ কৃপা হতে চলেছে। এই রাশিগুলোর ভাগ্য সূর্যগ্রহণের পর সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যাবে। আপনার জীবনে এখন শুধুই সুখানন্দ ছড়িয়ে পড়বে। ভগবান শিবের অসীম কৃপায় আপনি নানাভাবে লাভ, অর্থ এবং সাফল্য লাভ করবেন। প্রিয় ভক্তজন, এবার সূর্যগ্রহণ মূলত অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড,